প্রচুর বৃষ্টি। আমরা এই মাঝরাতে আজকে স্টার্লিং আইছি।
Fried calamari, guys. They don't even know how to pronounce
And made from
Steak, broccoli.
Full. রমজান মাস উপলক্ষে টাকা পাঠানোর জন্য এই কোম্পানিটার ফি নিচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমাদের আজকে 6টা রোজা শেষ হয়ে গেল। আগামী দিন থেকে আবার 7টা রোজা শুরু হয়ে যাবে। আসলে ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গতকাল ছিল বুধবার, আমি কাজ শেষ করে কাজ থেকে বেরোছি, এত বৃষ্টি ছিল। এই গাড়িটাতে উঠতে উঠতে মাত্র 1 মিনিট টাইম, এর মধ্যে কিন্তু আমার একদম মানে জ্যাকেট সবকিছু ভিজে গেছে। তো তাড়াতাড়ি দৌড়ে গাড়ির মধ্যে উঠলাম, উঠে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে সারাদিন কি কি করলাম সেটার ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করবো। আর আরেকটা কথা হলো, আপনাদের সবার রোজা কেমন কাটছে, সবাই কে কোথায় কিভাবে আছেন অবশ্যই জানাবেন। আমার কাজ শেষ হয় 5:45-এ, তো 5টা 53 বা 52-তে আমাদের ইফতার। তো রাস্তার মাঝখানে কিন্তু ইফতারের টাইম হয়ে যায়, তারপরে বাসায় এসে বাকিদের ইফতারি করি। আমাদের বাসার পাশে আবার হলো ওই ব্লকটা একটু ডাউন আছে, বৃষ্টি হইলে একদম পানিতে ভরপুর হয়ে যায়। দেখেন পুরো বন্যা হয়ে গেছে, ওদের গাড়িটাও কিন্তু পানির নিচে পড়ে গেছে, মানে আমাদের ডোরের নেক্সট ডোরটা এরকম অবস্থা হয়। তো পানি দিয়ে অনেক কষ্ট করে বের হইলাম আর কি, কারণ আমাদের গাড়িটা আবার ওই পিছনে পার করছিলাম মালাকবের বাসার ওইখানে। তো এখন দেখেন সিঁড়ি দিয়ে উঠতেছি, আর এদিকে তো লাইট ছিল না, এই জন্য এরকম একটা ডার্ক ছিল আর কি। আমাদের ড্রাইভওয়ের এদিকে যে একটা ড্রেন আছে যেটা দিয়ে পানি সরে যায়, তো ওইখানে আবার পাতা টাতা জমে জায়গাটা ব্লক হয়ে যায়। তো এখন আমার হাজবেন্ড ওইখানে যাচ্ছে চেক করার জন্য। সে জায়গায় কিন্তু অনেক পাতা জমে গেছে, জমে একদম পানিটাও জমে যায়। তো বৃষ্টি যেহেতু প্রচুর ছিল এই জন্য ওইখানে পাতাগুলো একটু পরপর ক্লিন করতে হয়। পরে আমরা বাসায় চলে আসি। আসার পরেই কোনো রকম হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে সরাসরি ইফতার করতে বসে গেছি। আম্মা আবার এদিকে ইফতারি বানাইছে। তো যেহেতু রাস্তার মাঝখানে আমাদের ইফতারির সময় হয়, তখন ইফতারি নিয়ে যাওয়া আসলে লাভ নাই, কারণ এর মধ্যে আবার বাসায় চলে আসি, সেজন্য রাস্তার মধ্যে পানি বা ফল ফ্রুট কিছু খেয়ে তারপরে বাসায় এসে একদম ইফতারি করি একবারে আর কি। তো এই তো ইফতারিতে মানে ছোলা বুড়ি মুট পেঁয়াজ যেগুলো আমাদের সচরাচর খাবার, এগুলা খাওয়া ছাড়া তো আমাদের চলেই না। আর বেগুনিটা দেখেন কি সুন্দর হয়েছিল একদম, তখনও মচমচা ছিল, কারণ আমরা আস্তে আস্তে তো একটু দেরি হয়ে গেছিল। এটা হলো একটা হালাপিনো, দেখেন হালাপিনোর কি একটা অবস্থা, এটা পুরো বিয়ের মতো পাখির মতো হয়ে গেছে। আর এই হলো আমাদের একজন, সে একদম বুট মুড়ি প্লেট ভরে না খাইলে তার চলেই না। মানে বুট মুড়ি মনে হয় 2 প্লেট দিলে 2 প্লেট, 3 প্লেট দিলে 3 প্লেটও খেতে পারবো। আমি আবার খাইতে না করি যে কম করে খাও তাহলে ভাত খেতে পারবে না। ইফতারি সবকিছু মানে কাজকর্ম শেষ করে তারপর আমি আবার একটু রান্না করতে চলে আসছিলাম। চিকেন রান্না করলাম, আর বাসায় চাল কুমড়া ছিল, চাল কুমড়া দিয়ে চিকেন রান্না করছি। আপনারা কেউ চাল কুমড়া দিয়ে চিকেন খাইছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে কিন্তু আমি আবার একটা আলু দিছি, তো পরবর্তীতে আবার দেখলাম যে লবণটা একটু বেশি হয়ে গেছে, পরে আবার একটা আলু কেটে দিছি। তো আলু কেটে দিয়ে এখন ভালো করে তরকারিটা নাড়া দিয়ে দিচ্ছি। হালকা একটু ঝোল রাখছি, কারণ একদম ভুনা ভুনা তরকারি আসলে খাইতে ভালো লাগে না, আর বেশি ভুনা তরকারি কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অত একটা ভালো না। এই তো দেখেন রান্নাটা হয়ে গেছে একদম ঝটপট। এটা হলো আমার তরকারির ফাইনাল লুক। আমরা হলো একটু যাব বাইরে, কারণ একটু কাজ আছে স্টার্লিংয়ে, যেখানে আমরা সবসময় বাজার করতে যাই, একটু বাজার করবো। আর হলো দেশে কিছু টাকা পাঠাতে হবে, তারপরে বের হয়েছি। তো প্রচুর বৃষ্টি দিয়া তারপরেও বের হইতেছে, কারণ আগামী দিন যেহেতু আমার বন্ধ ছিল সেজন্য আমি চিন্তা করছি যে আজকেই বের হই, রাত্রে করে একটু লেটে ফিরলেও সমস্যা নাই, যেহেতু নেক্সট ডেতে বন্ধ তেমন একটা প্যারা থাকে না। তো প্রথমেই সরাসরি চলে গেলাম টাকার দোকানে, যেখানে টাকা পাঠাই। আর এই দোকানটা কিন্তু হলো স্টার্লিংয়ে। এই দোকানটা হলো চঞ্চল ভাইয়ের দোকান, আর চঞ্চল ভাইকে মানে কম বেশি সবাই চিনে। পরে হলো দোকানে গিয়ে একটা জিনিস দেখে খুশি হয়ে গেলাম যে রমজান মাস উপলক্ষে তারা কোনো ফি নিচ্ছে না, কেউ দেশে টাকা পাঠালে কম পাঠাক আর বেশি পাঠাক। এই যে বিএ এক্সপ্রেস USA ink, এই কোম্পানিটাতে দেখে আমার ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করি। অনেকে হয়তো জানলে আবার টাকা পাঠাতে যাবেন।
এটা 3 4 7
আসলে 2 টাকা 4 টাকা 10 টাকা বাঁচতে বাঁচতে কিন্তু অনেক টাকা বেঁচে যায় আমাদের।
6।
পরবর্তীতে আমি ভিতরে গেলাম, এই যে লিস্ট আছে আমার সেটা অনুযায়ী টাকা পাঠিয়ে দিলাম। তো টাকা পাঠায় এখন আবার বের হয়ে যাচ্ছি। ইয়ে এক্সপ্রেস USA Inc Ramzan মাসে উপলক্ষে ওরা কোনো ফি নিতেছে না দেশে টাকা পাঠালে। সো আপনারা কেউ টাকা পাঠাতে চাইলে এই কোম্পানির মাধ্যমে পাঠাতে পারেন, ফি বাদ দিতে চাইলে। টাকা পাঠানো শেষ করে এই যে বের হয়ে যাচ্ছি, আর এদিকে দেখলাম এত সুন্দর দেখাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর ওইদিকে হলো লাইটের আলো। তো পরে আবার চলে গেলাম কোথায়, রেস্টুরেন্টে। মানে আমরা গেছি কেনাকাটা করতে, এখন আমার হাজব্যান্ড চিল্লাফাল্লা করে জোর করে এনে রেস্টুরেন্টের ভিতরে ঢুকাইছে। এখানে স্টার্লিং একটা নতুন রেস্টুরেন্ট খুলছে, যেখানে ইটালিয়ান খাবার মানে বিদেশি এই ধরনের খাবার কি, যেগুলো আমার বাচ্চা কাচ্চারা পছন্দ করে, যদি আমিও পছন্দ করি না। তো এখন আমাদেরকে মেনু কার্ডটা দিছে, মেনু দেখতেছে। তো মেনু দেখতে দেখতে এর মধ্যে আমাদেরকে একটা welcome bread দিছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দেয়, মানে welcome drinks বা কিছু। এখানে ওরা একটা ব্রেড দিছে আমাদেরকে। এই ব্রেডটা কিন্তু মজাই ছিল। নাম কি Mishu?
Fried calamari.
This is the sauce.
Squid. You too?
Fried calamari.
This is squid.
Squid কি তো জানি?
Seafood.
ও নিশা তুমি কও ওটার নামটা।
Fried calamari.
হাত দেবে না, হাত দেবে না।
আরে খেতে পারে?
ও আর গেছটা খুললাম।
Or even just bite it. Fried calamari, guys. They don't even know how to pronounce it.
And made from where?
It's a seafood, squid.
Squid.
Yummy?
I
খাও খাও।
আমি একটা চিকেন ললিপপ নিয়েছিলাম, যদিও পুরাটা খাই না, আর একটু ডার্ক স্টেক রাইস আর সাথে একটু ভেজিটেবল নিয়েছি। আরে কি খাইছো তুমি?
Steak, broccoli, lollipop chicken, Pepsi, আর রাইস, আর গার্লিক ব্রেড।
জোরে। আর রাইস। পেট ভরছে? ফুল? তো আমাদের খাবার দাবার এখন শেষ। এখন আমি আবার উঠে একটু হাঁটলাম, দেখলাম রেস্টুরেন্টটাকে অনেক সুন্দর করে সাজাইছে, ডেকোরেশনগুলো খুব সুন্দর ছিল। তো মিশু, নিশা, তার হলো আরি করা তিনজনই অর্ডার করছে। আমি কিন্তু কিছু অর্ডার করি না, কারণ এই ধরনের খাবার, বাইরের খাবার আমার কাছে মোটেই পছন্দ না। তারপর ওরা কি কি জানি অর্ডার করছে, একটু খাইছি টুকটাক, মানে কি একটা স্কুইডের থেকে বানাইছে কি, আর একটা হলো যে স্টেক। আমি যদিও ইয়াটা খাইছি, একটু ডার্ক যেটা বাচ্চা সেটা খাইছি, তারপরে মনের মধ্যে কেমন জানি একটা লাগছে, মানে কমফোর্ট লাগে নাই। তো কি হয়েছে, বাসায় আসার পরে আমার সারাক্ষণ কেমন একটা ছক ছক লাগছে, কেমন একটা অস্বস্তি লাগছে, মনে হয় বমি বমি একটা ভাব হবে, খুব একটা অস্বস্তিতে ছিলাম। এই ধরনের খাবার আসলে আমি খাই না, আমার পছন্দ না। বাট ওরা জোর করে শুধু আমাকে রেস্টুরেন্টে নিয়ে যায় এবং খাইতে বলে, কারণ সবাই সবকিছু আসলে সবকিছুতে কমফোর্ট না। আমি সবসময় ভাত মাছ খেয়ে কমফোর্ট, আমার কাছে ওইটাই অনেক বেশি ভালো লাগে। অন্যান্য খাবারগুলো আমার একটা ভালো লাগে না। এখন আমাদের বিলটা এসে পড়ছে, তো বিল আসছিল আমাদের 115। এখানে সার্ভিস চার্জ সহ একসাথে কেটে নিচ্ছে, ট্যাক্স সব কিছু মিলে আর কি। সেটা শেষ করে আবার চলে গেলাম গ্রোসারিতে। এখান থেকে কিছু মানে সবজি টবজি নিব। তো যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, ওদের চই দিতে চই, তাই না? তো এখানে এসে আবার দেখলাম একদম অর্গানিক ফুলকপি, মানে যেটা দেশীয় ফুলকপি, সেটা একটা ফুলকপি এবার নিয়ে গেলাম। এটার দাম যদি একটু বেশি, মানে 1 LB $2 করে। তো আমি একটা ফুলকপি নিলাম ভালো করে দেখে টেকে, অত একটা ভালো ছিল না, তারপরে দেখে একটা নিলাম। নিয়ে তারপরে মানুষ তখন তো রাতের 10টা 11 বাজে আমরা যখন ওই দোকানে, এই জন্য বেশি একটা মানুষ ছিল না। আর এদিকে মিশু দুনিয়ার কতগুলো হাবিজাবি জিনিসপত্র নিছে।
মিশু সব হাবিজাবি নিয়ে। এটা কি মিশু?
Hash brown.
এটি বলে খাইবো। আবার লইছে কতগুলো ব্ল্যাকবেরি, ব্লুবেরি।
বাজার করা শেষ করে তারপরে আবার এই বৃষ্টি দিয়ে যুদ্ধ করে আমাদেরকে গাড়ির মধ্যে উঠতে হলো সমস্ত কিছু বাজার নিয়ে। এর মধ্যে তো ভিজে চুরে একদম আবার শেষ, মানে দুইবার তিনবার চারবার করে ভিজছি। এখন দেখেন বাজার করতে করতে আমাদের এখানে 10টা 56 হয়ে গেছে। যেহেতু আগামী দিন ছিল বৃহস্পতিবার, বাচ্চা কাচ্চাদের স্কুল, যদিও আরিকের স্কুল বন্ধ, বাট নিশাদের আবার স্কুল ছিল। তারপরও ওদেরকে বলি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওরা কোনো কথাই শোনে না, ওরা খাবে দাবে ঘুরবে, এরকম করতে করতে লেট করে ফেলছে। তো এখন এই যে আমরা বাসায় চলে যেতেছি, তুমুল বৃষ্টি আরো বেশি বেড়ে গেছিলো। আর বাজারগুলো নিয়ে হলো ওই আমার হাজব্যান্ড আসতেছিল, তো আমাদের গাড়িটা যেহেতু এক বাসা পিছনে পার্কিং করছে, এই জন্য আস্তে আস্তে আবার একটু ভিজে গেছে। আর দেখেন পানি পুরা সেই যে আগে যে পানি ছিল এই পুরা পানিতে ভরে গেছে,
পুরা বর্ষাকাল।
আমরা তো আর ছাতা নিয়ে যাই না কেউ, তো দেখেন পানি পড়ে জ্যাকেট একদম ভিজে চুপা চুপা হয়ে গেছে, ব্যাগ ট্যাগ যা ছিল সব কিছু। দৌড়ায় কোনো রকম আসে বারান্দার মধ্যে উঠছে আর কি। আর সে হলো বাজার নিয়ে এখন আসতেছে।
বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য একদম হুডি দিয়ে পুরো প্যাকেট হয়ে গেছে আর কি।
যখন আমি মানে কাজ থেকে বাসায় আসি তখন তো একবার আমাদের ওই গ্যারেজের ওইদিকে চেক করলাম ড্রাইভার ওইখানে যে পানির ড্রেনটা। তো পরবর্তীতে রাতে যখন আবার আমরা 11টা 11:15টার দিকে বাসায় আসছি, আইসা তখন আবার চেক করতে গেছে, গিয়ে দেখে যে সেখানে পানি আরো বেশি জমে গেছে। তো এখন এই ঝাড়ু দিয়ে পানিগুলো আর ময়লাগুলোকে আবার ক্লিন করতেছিল। ওই যে উপরে থেকে যে পাইপটা দিয়ে আমাদের ছাদের পানি এখানে পড়ে, এই জন্য এই জায়গাটাতে পানি অনেক বেশি জমে যায়। আর বেশি পানি জমে গেলে আমাদের বয়লার রুমে আবার পানি যায় পড়ে আর কি। এই বৃষ্টির সাথে যুদ্ধ করে আজকে আমাদের দিনটা এভাবে কাটলো। তো এই তো ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার রোজা অনেক বেশি ভালো থাকুক সেই কামনা করি। আল্লাহ হাফেজ।